হাই হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এই হলো আমার রেসার কবুতর দেখেন। এই ঘরটায় বেশিরভাগই হলো রেসার কবুতর। তো দেখেন এই যে দেখেন বাচ্চা, একজোড় বাচ্চা এবং ডিম পেড়ে বসে আছে। তো এখন প্রচণ্ড গরমের কারণে ইদানিং ডিম বাচ্চা খুবই কম দিতেছে। দেখেন এই দেখেন এখানে বাচ্চা নিয়ে বসে আছে। এখানে একটা বাচ্চা, এখানে।